আমি এখন তোমাদের সাথে আলোচনা করব এক নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। এক নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে বারো ভাগ প্রথম বন্ধনী দুই গুণ তিন। বন্ধুরা, আমরা প্রশ্নটি কিভাবে সমাধান করব চলো আমরা একটু জেনে নিই। আমরা প্রথমে কি করব, এখানে বন্ধনীর কাজ করব। বন্ধনীতে আছে কত? বন্ধনীতে আছে দুই গুণ তিন। আমরা দুই গুণ তিন আমরা কি করে দেবো, দুই এবং তিন গুণ করে দেবো। তাহলে দুই আর তিনে গুণ করলে তিন দুগুণে কত? তিন দুগুণে হচ্ছে ছয়। আমরা যদি বারোকে ছয় দ্বারা ভাগ করি, তাহলে বারোকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি, বারোকে যদি আমরা ছয় ছয় দ্বারা ভাগ করি তাহলে ছয় দুগুণে হচ্ছে কত? ছয় দুগুণে হচ্ছে বারো। আমরা ভাগফল পেলাম কত? ভাগফল পেলাম দুই। তাহলে বারোকে ছয় দ্বারা ভাগ করে ভাগফল পেলাম দুই। আমরা লিখবো সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয়, সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে দুই। বন্ধুরা, এখন আমি দুই নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। দুই নম্বর প্রশ্নটা আমরা খাতার মধ্যে তুলে ফেলি। দুই নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে বারো, বারো ভাগ দুই গুণ তিন। একটু আগে আমরা একটা প্রশ্নের সমাধান করলাম, প্রশ্নের মধ্যে কিন্তু আগে বন্ধনী ছিল, এখন কিন্তু বন্ধনী ছাড়া। যদি প্রশ্নের মধ্যে বন্ধনী না থাকে তাহলে আমরা আগে কি করব, আগে আমরা ভাগের কাজ করব। ভাগের মধ্যে আছে বারো ভাগ দুই। বারোকে যদি দুই দ্বারা ভাগ করি, বন্ধুরা বারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ছয় দুগুণে হচ্ছে কত? ছয় দুগুণে হচ্ছে বারো। আমরা পেলাম কত? আমরা ভাগফল পেলাম ছয়। তাহলে বারোকে দুই দ্বারা ভাগ করে আমরা পেলাম কত? ছয়। এখানে গুণ কত? গুণ তিন। তাহলে আমরা এখন কি করব, ছয়কে তিন দ্বারা কি করে দেবো, গুণ করে দেবো। তাহলে তিন ছয় কত? তিন ছয় হচ্ছে আঠারো। আমরা পেলাম কত? আমরা পেলাম আঠারো। আমরা লিখবো সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয়, সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, উত্তর হচ্ছে কত? আঠারো। বন্ধুরা, আশা রাখি প্রশ্ন দুটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের সাথে তিন নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তিন নম্বর প্রশ্নটা আমরা খাতার মধ্যে তুলে ফেলি। তিন নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে প্রথমে দ্বিতীয় বন্ধনী চব্বিশ বিয়োগ চব্বিশ বিয়োগ প্রথম বন্ধনীর শুরু তিন গুণ চার, তিন গুণ চার প্রথম বন্ধনী শেষ, তারপর দ্বিতীয় বন্ধনী শেষ, এরপর ভাগ দুই, ভাগ দুই। বন্ধুরা, প্রশ্নটা কিভাবে আমরা সমাধান করব চলো আমরা একটু জেনে নিই। বন্ধুরা, এখানে প্রথমে আছে কি? প্রথমে আছে দ্বিতীয় বন্ধনী, তারপর আছে প্রথম বন্ধনী। আমরা প্রথমে কি কাজ করব? আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব। প্রথম বন্ধনীর মধ্যে কি আছে? তিন গুণ চার। আমরা চব্বিশটা রেখে দেবো। চব্বিশ বিয়োগ তিন চার কত? তিন চার হচ্ছে বারো। চব্বিশ বিয়োগ বারো। তাহলে আমাদের প্রথম বন্ধনীর কাজ শেষ। আমরা দ্বিতীয় বন্ধনী দেব। দ্বিতীয় বন্ধনী ভাগ কত? ভাগ দুই।
বন্ধুরা, এখন দেখো, এখন আমরা দ্বিতীয় বন্ধনী কাজ করব। দ্বিতীয় বন্ধনীর মধ্যে কি কাজ করতে হবে? বিয়োগের কাজ। চব্বিশ থেকে বারোটা কি করে দেবো? বিয়োগ করে দেবো। তাহলে চার থেকে দুই বিয়োগ গেলে কত হবে? দুই। দুই থেকে এক বিয়োগ গেলে কত? এক। আমরা পেলাম কত? বারো। ভাগ কত? ভাগ দুই। বারো থেকে বারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ছয় দুগুণ হচ্ছে বারো। আমাদের উত্তর কত? বারোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পেলাম কত? ছয়। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয়, সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, উত্তর হচ্ছে কত? ছয়। বন্ধুরা, আশা রাখি তোমরা আমার প্রশ্নটি ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব চার নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। চার নম্বর প্রশ্নটা আমরা খাতার মধ্যে তুলে ফেলি। চার নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে চব্বিশ বিয়োগ তিন গুণ চার ভাগ দুই। বন্ধুরা, এই ধরনের প্রশ্নগুলো আমাদেরকে সর্বপ্রথম কিসের কাজ করতে হবে? ভাগের কাজ করতে হবে। এখানে আছে চব্বিশ, চব্বিশটা আমরা লিখে দিলাম, বিয়োগ এখানে আছে তিন, এখানে চারকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? দুই। তাহলে চারকে দুই দ্বারা ভাগ করে আমরা ভাগফলটা লিখে দেবো। চারকে দুই দ্বারা ভাগ করলে দুই হবে। এখন আমরা কিসের কাজ করবো? গুণের কাজ করব। তাহলে চব্বিশ থেকে যাবে চব্বিশ বিয়োগ তিন দুগুণে কত? ছয়। তিন দুগুণে ছয়। এখন আমরা কি করব? এখন আমরা চব্বিশকে চব্বিশ থেকে ছয়টা বিয়োগ করে দেবো। চব্বিশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে? আঠারো। বন্ধুরা, আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা আমরা পেয়ে গেলাম। আমরা লিখবো সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয়, সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, উত্তর হচ্ছে কত? আঠারো। বন্ধুরা, আমরা যে প্রশ্নগুলো সমাধান করলাম, আশা রাখি প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। অঙ্কগুলো সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।